লালা উন্নয়ন খণ্ডের অধীনস্থ মোহাম্মদপুর জয়কৃষ্ণপুর GP-তে সরকার থেকে কৃষকদেরকে দেওয়া বীজ, আলু সহ বিভিন্ন ধরনের সামগ্রী উপযুক্ত কৃষকদের দেওয়া হয়নি বলে অভিযোগ তুললেন বিশিষ্ট সমাজসেবী আবু সেলিম লস্কর, বাহারুল ইসলাম তাপাদার ওরফে রিন্টু সহ অন্যান্যরা। উপযুক্ত তদন্ত করে সরকার থেকে দেওয়া বীজ কেলেঙ্কারির সাথে জড়িতদের আইনের আওতায় এনে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা। সংবাদ মাধ্যমে তারা জানান, কৃষি বিভাগের তরফ থেকে আধিকারিকরা দালাল টাইপের কিছু সংখ্যককে দিয়ে বাকি সব উধাও হয়ে যায়, কিন্তু বাস্তবে কৃষকরা রবি শস্যের বীজের কোনো সন্ধান পায়নি। এ নিয়ে শীঘ্রই ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত চেয়ে জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করেছেন বলে তারা জানান।
দেখেন, মামদপুর জয়কৃষ্ণপুর জিপিতে সরকার আমরা দেখতে পাচ্ছি কৃষকদের জন্য অনেক বীজ দিচ্ছে এবং কৃষকদের অনেক সহযোগিতা করছে, কৃষকদের পাশে সরকার দাঁড়াচ্ছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমাদের হাইলাকান্দি জেলাতে আসার পরে কে বা কাহারা কোথায় বীজ বন্টন করেন আধিকারিকরা, আমরা এ বিষয় কৃষকরাও কোনো কিছু জানেন না। আমি আজকে আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি, হাইলাকান্দির জেলাশাসক তথা হাইলাকান্দির district agriculture officer মহাশয়কে একটি আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনি সত্য এবং সঠিকভাবে কৃষকদের মধ্যে বীজ বন্টন করে থাকেন, তাহলে উনি প্রেস মিট করে একটি সংবাদ দেওয়ার জন্য, একটি প্রেস মিট দেওয়ার জন্য লিস্ট বাহির করে উনি কোন কোন কৃষককে কোন কোন বীজ দিয়েছেন। এবং আমরা জানি সরকার ভার্মি কম্পোস্ট নামে পচন সার ইত্যাদি, বাদামের বীজ, হাইলাকান্দির জেলা কোথায় বাদাম ক্ষেত হয়েছে? সরকার তো বাদামের বীজ দিয়েছে, কোথায় বাদাম ক্ষেত হয়েছে? কৃষকদেরকে আলুর বীজ দিয়েছে, কোথায় আলু, কোন কৃষককে আলু দেওয়া হয়েছে? এই বিষয় একটা দুঃখের বিষয়। আমাদের হাইলাকান্দি জেলায় দেখা যায় অনেক দল সংগঠন আছে, কৃষকের দলও আছে, কিন্তু দেখা যায় ওরা নীরব। কিসের জন্য এরা নীরব? আমি সংগঠনকেও বলছি, আপনারা এই কৃষকদের হয়ে, জনসাধারণের হয়ে, যে কৃষকদের প্রাপ্য নিয়ে আপনাদেরকে লড়তে দেখা যায়নি কেন? আর আমি পরিষ্কারভাবে আমি হাইলাকান্দির ডিস্ট্রিক্ট অফিসারকে বলছি, আমাদের মামদপুর জয়কৃষ্ণপুর জিপির এগ্রিকালচারের অফিসার যাইন ফিল্ড লেভেল আছইন এবং এডিও মহাশয়কে অতি সত্বর আমাদের লালা ব্লক থেকে বদলি করার জন্য এবং ফিল্ড অফিসারকেও বদলি করার জন্য এবং উনারা যে বীজগুলি বন্টন করেছেন, কাহাকে দিয়েছেন, একটি এপিআর, উনারা ভুয়া এপিআর তৈরি করে বীজ আত্মসাৎ করছেন। উনারা যদি কৃষকদেরকে দিয়ে থাকেন, তাহলে ওনারা এই কৃষকদের এপিআর লিস্ট প্রতি 2 দিনের ভিতরে পাবলিশ করার জন্য জনসমক্ষে আমরা জোরালো দাবি জানাচ্ছি। আমরা সবাই মিলে 2-1 দিনের ভিতরে হাইলাকান্দি জেলা শাসকের কাছে ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত দিয়ে আমরা একখানা স্মারকলিপি প্রদান করব।